ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। জাতীয়করণের খবর নিয়ে উপস্থিত হলাম। দেখুন, জাতীয়করণের দাবিতে চতুর্থ দিনে মতো চলছে শিক্ষকদের অবস্থান। এটা আজকেরই আপডেট। এছাড়া আজকে বিকেল নাগাদ জাতীয়করণের বিষয়ে, অর্থাৎ যদি সরকার জাতীয়করণ ঘোষণা না করে তাহলে কিন্তু কর্মবিরতিরও ঘোষণা দেওয়া হয়েছে। এখানে দেখুন, জাতীয়করণের দাবি আদায়ে অর্ধ দিবস কর্মবিরতি ঘোষণা বেসরকারি শিক্ষকদের। এটাও কিন্তু আজকের আপডেট এবং এ রিপোর্ট করা হয়েছে বিকেল পাঁচটা পাঁচ মিনিটে। তো এখন প্রশ্ন হচ্ছে, একটা অন্তিম মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি, আমাদের সকলকে রাস্তায় নামতে হবে। যাদের বাড়ি ঢাকার কাছে তারা অবশ্যই এই জাতীয়করণের আন্দোলনে যোগদান করুন। ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো খবর আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট এইখানে আমি দিতে যাচ্ছি। দেখুন, এমপিওভুক্ত বা এমপিও প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে চতুর্থ দিনেও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে শিক্ষক কর্মচারীরা। তারা সরকারের নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ চাচ্ছেন। হয় জাতীয়করণ, না হলে সরকারের নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং শতভাগ উৎসব ভাতা, এটাই তাদের দাবি। যদিও ইন্টারিম গভর্নমেন্ট জানিয়েছেন এ মুহূর্তে জাতীয়করণ তাদের পক্ষে সম্ভব নয়, কারণ এটা হচ্ছে জনগণের দ্বারা জনগণের দ্বারা নির্বাচিত সরকারের কাজ। দেখুন আর কি বলা হয়েছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে টানা চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক কর্মচারীরা। দাবি আদায় আগামীকাল রোববার, অর্থাৎ আগামীকাল আর কি ষোলোই ফেব্রুয়ারি অর্ধ দিবস কর্মবিরতি পালন করা হবে বাংলাদেশের সকল বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে। শিক্ষকরা বলেছেন, বেতন স্কেল সরকারের নিয়মে তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শতভাগ উৎসব ভাতা দিতে হবে। আজকের মধ্যে দাবি মেনে না নিলে রোববার অর্থাৎ ষোলো ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করবেন। মাধ্যমিক কারিগরি পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশেদ মোশাররফ জানান, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া আমরা প্রেস ক্লাব ছাড়ব না। আজকের মধ্যে দাবি মেনে না নিলে কাল অর্ধ দিবস কর্মবিরতি পালন করা হবে। এই শিক্ষক নেতা আরও বলেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করা হবে। আজকের অবস্থান কর্মসূচি থেকে সিনিয়র নেতারা পরবর্তী অর্ধ দিবসের কর্ম কর্মসূচি বা কর্মবিরতি ঘোষণা দিয়েছেন, অর্থাৎ আজকে এটি ঘোষণা দিয়েছেন। গত বারোই ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয় প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে যা সারা দেশ থেকে কয়েকশো শিক্ষক ঢাকায় এসে দিনভর জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি নিয়েছেন। ক্রমে তাদের সংখ্যা বাড়ছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন, আগামীকাল অর্ধ অর্ধ দিবস কর্মবিরতি চলবে এবং কালকে হয়তোবা আরও বড় কোনো ঘোষণা আসবে এবং সেটা আমরণ অনশন হোক বা অন্য কোনো বিকল্প কোনো উপায় হোক। তা আমি মনে করি ঢাকার কাছে যাদের বাড়ি, বিশেষ করে যাদের সুযোগ আছে, তারা অবশ্যই প্রেস ক্লাবে আসুন, আন্দোলনে যোগদান যোগদান করুন এবং দাবি আদায় সোচ্চার হন। দাবি আদায়ের যদি এখন আপনারা সোচ্চার হতে না পারেন, তাহলে সরকার গঠন হয়ে গেলে কিন্তু এটা কিন্তু অত সহজ হবে না বলে আমি মনে করি। বর্তমান শিক্ষা উপদেষ্টা নরম মনের মানুষ, তিনি কিন্তু অলরেডি বদলির ব্যবস্থা বা প্রজ্ঞাপন জারি করেছেন। সুতরাং তাকে যদি বোঝানো যায়, আমার মনে হয় জাতীয়করণ না হলেও শিক্ষকদের যে দীর্ঘদিনের যে বৈষম্য, এই বৈষম্যটা দূর করা সম্ভব। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। পরবর্তী আপডেট জানতে পারলে আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।